তিন বছর মধ্যে দিয়েছে। ওই ওই মোটাটাকে মুখের মধ্যে দিচ্ছে, দিয়ে ছিঁড়ুক মুখখানা, ছিঁড়ুক।
চার বছর করে। বেগুন খাচ্ছে, বেগুন, এই যে বেগুন চলে গেল, বেগুন বেগুন চলে গেল।
এইদিকে এইদিকে, এই যে, আয় আয়, দে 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 তুমি ঘুরিয়ে দে আসনটা, শুদ্ধ ঘুরিয়ে দে আসনটা।
এটা খায় না, এটা না, এটা না, এটা না।
ওরে রে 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 রে, কই রে আমার দাদু, আমার ভাইটা কই, আমার বধূ কই, বন্ধু? এইদিকে এইদিকে, এই যে, এইদিকে এইদিকে, এই যে এই যে, এই
ওই দে, ওই দেখ, ওই দে, ওই দে, ওই দে, ওই দে।
আইসক্রিম খেয়েছে তাই মনে হয়।
তুমি আইসক্রিম খাচ্ছ? হ্যাঁ, তুমি আইসক্রিম খাচ্ছ?
আজকে কোথায় এসেছো?
এ দেখো একটা, এ দেখো, এই যে, এই যে, এই বেগুন, ওই বেগুন, এ দে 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 দে, এই বেগুন,
দেখছো, ওই দিকেরটাই খাবে।
এই দে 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 দে, এই দে, বেগুন বেগুন বেগুন। হামো কুমড়োটা দিয়েছিলি? এ বেগুন।
ওইদিকে খেল তো, কি হয়েছে তো, কি হয়েছে, খেল না। ওই তো পালিয়ে যাচ্ছে, এই তো পালিয়ে যাচ্ছে কাকিমা, কাকিমা পালিয়ে যাচ্ছে, কাকিমা লজ্জায় পালিয়ে যাচ্ছে।
এমন করে হাসছে কেন?
এই যে কাকিমা,
ওরা খেয়ে খেয়ে ওরা ভাবছে লাগবে। চল চল, এই দেখ ও দিচ্ছে, এই দেখ তাই তাই
ও তাই তাই দেয় তো, তাই তাই দাও তো বাবা, তাই তাই দাও।
তাই তাই তোমার বাড়ি যাই বাবা।
আর এই যে এটা আমাদের পৃথ্বীরাজ, পৃথ্বীরাজ চৌহান নয়, পৃথ্বীরাজ সাহা,
এই এই
রাজা, রাজা পৃথ্বীরাজ।
এই
এই কি হয়েছিল, লাইট বন্ধ করে দিয়েছে কাকিমা। এই যে কাকিমা নাচ করছে আবার কাকিমা, ওই দেখো মডার্ন কাকিমা নাচ করছে, আবার লজ্জা পাচ্ছে, ওই দেখো। ধর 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 ধর। হ্যাঁ,
যাবেন বাজি করতে হবে।
জামা প্যান্ট ভাঁজ করতে হবে, কাজ করতে হবে।
এই নে এই নে আমার ঘরের চাবি, ভালো ভালো করে দেখে রাখিস।
কি কাজ?
ক্যামেরায় হাত দিয়ে দেবে। ওই যে ঘরের চাবি কোনটা দেখাচ্ছে দেখ তো।
এই যে এটা ঘরের চাবি নে, তোকে আমি কারাগারে বন্দি করে দেবো।
বাবা কারাগার, এই গার হবে না বিদ্যে, এই গার হবে না কারাগার।
হ্যাঁ আহ হ্যাঁ তো পাতলা, কারাগার শক্ত হয়।
তাই
এটাও এটাও জানো না?
না তো কারাগার যায়নি তো।
তোর সাথে খেলবে বলে আসছে দেখ, তোর কাছে আসছে দেখ। খুব মজা লেগেছে ওরেকে দেখে, একা একা থাকে দিয়ে খুব মজা লেগেছে ওকে দেখে।
আয়
ওই দেখ ওইখানে দেখে দেখে ফেলেছে গার্লফ্রেন্ডকে না,
কে রে?
মশারিটা ঠিক দেখতে পাচ্ছি না,
কি রে, কি হচ্ছে?
গার্লফ্রেন্ডকে দেখে ফেলেছে।
তুমি কি করছো? হ্যাঁ, তুমি কি করছো?
খুব নরম মশারিগুলো কিন্তু।
নর্মশারি।
এগুলি ভালো হাওয়া ঢোকে।
হুম,
তুমি কি করছো গো?
এই উল্টে কিন্তু পড়বি।
পাটটা লাগিয়ে তো ভালো হয়ে গেল মশারিটা।
ও কিন্তু
যাবে পড়ে যাবে। আয় এদিকে আয়,
এ পালাই
এই বালিশ ধরি দে।
আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
এই ছু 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 ছু, এই
ছুটু ছুটু ছুটু
আয় আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে
ও ছু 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 ছু, ও ছু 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 ছু।
ওকে ছুটু।
যা ওইখানে
যা,
গোটা পৃথিবীটা একদম ভূমি ভূমিকম্পের মতো গোল হয়ে যাবে।
ওই দেখ।
গোটা পৃথিবী গোল হয়ে যাবে ভূমিকম্পের মতো চিল্লালে না?
হ্যাঁ
হ্যাঁ,
কমন কমন কমন।
এইদিকে এইদিকে,
এই তো এইদিকে
তাহলে বন্ধ।
বুকু বুবু আয়, আসবি আয় আয়, আস্তে আস্তে পড়ে যাবা, মুখ থুবড়ে যাবে কিন্তু।
একটু বাড়ি যাবা, ও পালিয়ে যাবে।
এইদিকে তাকাচ্ছি, উল্টে যাবে। ওই যে মুখ দিয়ে লাল ঝোল পড়ছে, জিভ এ জিভে কি যেন কথা বলছে জানিস তো, ওই
আমি টয়লেট করে আসি।
ফু ফু করছে, বলতে চাইছে।
জন্য লাল ঝোল পড়ছে। হ্যাঁ,
এই তাকা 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 তাকা,
উল্টে।
উল্টি বসে বললো দেখো।
দেখ মুখটা দেখতে পেয়েছি না যে।
আচ্ছা আচ্ছা।
আমার যদি এইখানে বাড়িতে আমি প্রতিদিন এত গাড়ি দেখতাম।
গাড়ি দেখতে পেতাম। আমরা এসেছি আজকে মাসির বাড়িতে বেড়া করতে।
হাই বলো, ওই দেখো
Hello hi bye bye.
Bye bye.
এই যে পৃথ্বীরাজ রাজা শুধু পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, দৌড়াস না পড়ে যাবি।
পড়বি না, পড়ে যাবি, উঁচু নিচু সব।
এ মেহুল, মেহুল আয় মেহুল, মেহুল গাড়ি দেখছে।
গাড়ি
মেহুল মেহুল, এই যে রাস্তার সামনে মেহুল গাড়ি দেখছে।
ওটা ডাটা খেতে পারবো, দেখি ফুল ফুটে রয়েছে ডাটার মধ্যে।
ও।
আমাদের বাড়ি যেও,
তোমাদের বাড়ি যাবো, ভিডিওতে বলো তাহলে তোমাদের বাড়ি যাবো।
আমাদের বাড়ি যেও।
ঠিক আছে, তোমাদের বাড়ি যাবো। গাড়ি কই, গাড়ি গাড়ি কই, গাড়ি কই, গাড়ি কই, গাড়ি,
কিছু গাড়ি দেখি আমাকে, ও আর কি দেখবে না।
ওই যে গাড়ি। এখন এত গাড়ি দেখতে পেয়েছে কাম্মার কোলে, ব্যাস আর কাউকে দেখবে না, এবার শুধু গাড়ি দেখবে।
আমারও ভাল লাগে। ওই দেখো দুধের গাড়ি, ওই
তোমারও ভাল লাগে। কই?
এই কোন মেয়েটাকে পছন্দ এবার বলো, নিয়ে দেবো।
যে ওই যে দেখ দেখ দেখছো না দুধের দুধের গাড়ি,
হ্যাঁ হ্যাঁ, ওই বড়টা দুধের গাড়ি।
দুধ দেয় সবাইকে।
ওই বড়টা, ওটা ভারত পেট্রোলিয়ামের গাড়ি।
পিঠ থেকে রেখে দাও।
না না, এটা দুধের গাড়ি, আমি দেখে।
এটা পেট্রোলের গাড়ি না রে, এটা।